আমি আমার আজকের ভিডিওতে আলোচনা করব বিশ্ববিখ্যাত অভিনেতা রাসেল ব্র্যান্ডের জীবনী সম্পর্কে। এবং এই রাসেল ব্র্যান্ডের জীবনী সম্পর্কে যদি আপনারা জানতে পারেন তাহলে আপনাদেরও মনে হবে যে একজন খ্রিস্টান নাগরিক হওয়া সত্ত্বেও উনি এক হাতে বানিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণের ট্যাটু এবং অন্য হাতে বানিয়েছেন সনাতন ধর্মের 7 চক্র, অর্থাৎ 7টি চক্রের ট্যাটু। তাহলে একজন খ্রিস্টান নাগরিক বা খ্রিস্টান ধর্মের মানুষ হওয়া সত্ত্বেও একজন বিশ্ববিখ্যাত অভিনেতা রাসেল ব্র্যান্ড কেন তার নিজের হাতে ভগবান শ্রীকৃষ্ণের ট্যাটু বানালেন, এটা সম্পর্কে নিশ্চয়ই আপনাদেরও কৌতূহল জাগছে। আমারও কৌতূহল জেগেছিল এবং সেই কৌতূহলকে দমন করার জন্যই আমি ওনার জীবন সম্পর্কে একটু ধারণা পাওয়ার চেষ্টা করলাম যে রাসেল ব্র্যান্ডের জীবনী পাল্টে দিয়েছে একমাত্র আমাদের ভগবান শ্রীকৃষ্ণ আর তার মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্গীতা। তো চলুন আজকে রাসেল ব্র্যান্ডের জীবনী সম্পর্কে দু চার কথা শোনা যাক আমার এই ভিডিওতে। যারা যারা আমার পেজে নতুন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং ভিডিওটি প্রত্যেকটি সনাতনীর টাইমলাইনে শেয়ার করতে ভুলবেন না। উল্টোপাল্টা ভিডিও তো আমরা দেখছি, শেয়ার করছি অনবরত, সেই ভিডিওগুলো আমাদের টাইমলাইনে আসছে। একটা ভগবান শ্রীকৃষ্ণের কথা বা আমাদের সনাতন ধর্মের প্রচারের ভিডিও যদি প্রত্যেকের টাইমলাইনে পৌঁছে দেওয়া যায় বা শেয়ার করা যায় তাহলে হয়তো আগামী প্রজন্ম একটা নতুন আলোর দিশা দেখতে পাবে। তো কে ছিলেন এই রাসেল ব্র্যান্ড? রাসেল ব্র্যান্ড আর কেউ নয়, তিনি ছিলেন ইংল্যান্ডের বিশ্ববিখ্যাত অভিনেতা। ছোটখাটো যৎসামান্য অভিনেতা মনে করে ভুল বুঝবেন না, তিনি বিশ্ববিখ্যাত অভিনেতা। অর্থাৎ আমাদের এখানে যেমন টলিউড কিং রয়েছেন, বলিউড কিং রয়েছেন, আরও অনেক ধরনের বিশ্ববিখ্যাত অভিনেতারা রয়েছেন যাদেরকে সারা পৃথিবীর মানুষ, সারা বিশ্বের মানুষ চেনেন। একইভাবে ইংল্যান্ডের রাসেল ব্র্যান্ডকেও কিন্তু প্রত্যেকটা বিশ্ববাসী চেনেন। এই স্বনামধন্য অভিনেতা রাসেল ব্র্যান্ড একটি ইন্টারভিউতে প্রত্যক্ষভাবে জানিয়েছেন যে যখন তার জীবনে একটা বিপদের আশঙ্কা দেখা দেয় এবং চারিদিক থেকে একটা অসংকীর্ণ ডিপ্রেশনের মোহমায়ায় তিনি জড়িয়ে যান, ডিপ্রেশন তাকে গিলে খেতে শুরু করে, ঠিক সেই সময়ে তার জীবনকে সঠিক পথের দিশা দেখিয়েছিল ভগবান শ্রীকৃষ্ণ এবং তার মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্গীতা। রাসেল ব্র্যান্ড এটাও জানান যে তিনি নিজেকে অর্জুন বলে মনে করেন। শ্রীমদ্ ভগবদ্গীতা হাতে নেওয়ার পর থেকেই তার মনে হয় তার জীবনের কোন পথে চলা উচিত, কোন কাজটি করা উচিত, কোন কাজ তার জীবনে বিপদ নিয়ে আসবে, এই সমস্ত প্রশ্নের পুঙ্খানুপুঙ্খ সঠিক উত্তর তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছেই পেয়েছেন। এবং ভগবান শ্রীকৃষ্ণ যেভাবে অর্জুনকে জ্ঞান দান করে গেছেন, একইভাবে ভগবান শ্রীকৃষ্ণ তার জীবনেও কৃপা দিয়ে গেছেন। এই কারণের জন্যই রাসেল ব্র্যান্ডের কাছে ভগবান শ্রীকৃষ্ণ একজন পথপ্রদর্শক এবং একজন সঠিক গাইডলাইন্স, যাকে মেনে চলে রাসেল ব্র্যান্ডের জীবনে ডিপ্রেশন দূর হয়ে গেছে, বিপদ থেকে চিন্তামুক্ত হয়েছে। বিভিন্ন ইন্টারভিউতে এটাও জানিয়েছেন যে তিনি একজন খ্রিস্টান ধর্মের মানুষ এবং তিনি জন্ম থেকেই খ্রিস্টান ধর্ম পালন করেই এসেছেন। কিন্তু তিনি যখন বাইবেল পড়া শুরু করেন বা খ্রিস্টান ধর্মের আচরণগুলো পালন শুরু করেন, ঠিক সেই মুহূর্তে তার জীবনে কোথাও শান্তি তিনি পাচ্ছিলেন না। এবং তিনি গীতা পড়া শুরু করেন। শ্রীমদ্ ভগবদ গীতা হাতে নেওয়ার পর থেকেই তার জীবনে বদল আসে এবং তিনি বুঝতে পারেন যে সঠিক শান্তির দিশা তিনি এই শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যেই খুঁজে পেতে পারেন। আমি আমার প্রত্যেকটি ভিডিওতেই একটাই কথা বলি, শ্রীমদ্ ভগবদ গীতা শুধুমাত্র সনাতন ধর্মের মানুষের জন্য নয়। শ্রীমদ্ ভগবদ গীতা এমন একটি ধর্মগ্রন্থ যে গ্রন্থ যে কোনো ধর্মের, যে কোনো জাতির, যে কোনো গোত্রের মানুষ পঠন পাঠন শ্রবণ করতে পারেন। এবং এই শ্রীমদ্ ভগবদ গীতা যিনি একবার শ্রবণ করবেন এবং ভিতরে আত্মস্থ করতে পারবেন, তার জীবনে বদল আসাটাই স্বাভাবিক। এই রাসেল ব্র্যান্ডকে একটি ইন্টারভিউতে জানতে চাওয়া হয়েছিল, তাহলে আপনি আপনার হাতে এত ট্যাটু কেন বানিয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণের ট্যাটু বানিয়েছেন, চক্রের ট্যাটু বানিয়েছেন, এর কারণটা কি? তিনি তখন জানিয়ে দেন যে এই ট্যাটুগুলো দেখলে ওনার মনে একটি শান্তি অনুভূত হয় এবং উনি সবসময় ফিল করতে পারেন ভগবান তার আশীর্বাদ নিয়ে সবসময় তার সাথে রয়েছেন, তার পাশে রয়েছেন এবং এই ট্যাটুগুলোর জন্যই তার জীবনে পজিটিভ এনার্জি এন্ট্রি ঘটে। তো আমরা রাসেল ব্র্যান্ডকে কখনো সামনাসামনি দেখিনি, শুধুমাত্র কয়েকটি ইন্টারভিউয়ের মাধ্যমে তার কথাগুলো শোনার চেষ্টা করেছি। আমরা হয়তো কিছুদিন আগে গুকেশের নামটা শুনেছিলাম। এই গুকেশ হচ্ছে আমাদের দেশের একজন দাবা প্লেয়ার, যে দাবা খেলায় একদম পুরো পৃথিবীতে সেরা স্থান অর্জন করেছে। এবং তাকে যখন ইন্টারভিউতে জানতে চাওয়া হয় যে তার জীবনের মূল মন্ত্র কি, তখন সে ইন্টারভিউতে জানিয়েছিল তার জীবনের মূল মন্ত্র হচ্ছে রামায়ণের গল্প শ্রবণ। ছোটবেলা থেকে সে রামায়ণের গল্প শুনে বড় হয়েছে এবং শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করে বা শ্রীমদ্ ভগবদ গীতার বাণী শ্রবণ করে সে বড় হয়েছে। তো আমরা হয়তো অনেকের জীবনী পড়লে বা অনেকের জীবনী সম্পর্কে জানার চেষ্টা করলে এটা বুঝতে পারবো যে শুধুমাত্র রাসেল ব্র্যান্ড কিংবা এই গুকেশ নয়, আরও অনেক বিখ্যাত বিখ্যাত মানুষের জীবনী বা জীবনযাত্রা পাল্টে দিতে শ্রীমদ্ ভগবদ গীতার অবদান কিন্তু অনস্বীকার্য। তাই আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, আপনি যদি চান নিজের জীবনের বিপদ, নিজের জীবনের ডিপ্রেশন কাটিয়ে উঠতে, তাহলে অবশ্যই একবার শ্রীমদ্ ভগবদ গীতা হাতে ধরে দেখুন। আমি এইটুকু বলতে পারি, আপনার জীবনে পরিবর্তন আসবেই। আগামী দিনে হয়তো আরও অনেক এরকম উদাহরণ আমি আমার পেজে নিয়ে আসার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।